আসসালামু আলাইকুম আপনি কি একজন তারাবাই মাছ চাষে আগ্রহী তাহলে এই ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনার দেখতে হবে তার কারণ হলো আমি আজকে এই ভিডিওতে তুলে ধরবো যে বর্তমানকালে তারাবাহী মাছের পোনা কেমন পুকুরে চাষে উপযোগী করা যায় বিশেষ করে পুকুরটা আপনাদের নেডিং করে নিতে হবে তার কারণ হলো আপনারা জানেন তারাবাহিক মাছ শুরু ছুরু করতে থাকলে অথবা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে দ্বিতীয় কারণ হলো পুকুরের তল অবস্থায় কাদামাটি সর্বোচ্চ যেন থাকে দুই ইঞ্চি তিন ইঞ্চি সর্বোচ্চ চার ইঞ্চি পরিমাণ কাদামাটি থাকতে হবে আর যদি এক ইঞ্চি পরিমাণ থাকে তাহলে সেই পুকুরে তারাবাহি মাছ চাষ করতে পারবেন কিন্তু তারাবাহিক মাছ চাষ করতে হলে আপাতত লক্ষ্য রাখতে হবে একটা পুকুর যেমন পুকুরের আয়তন ছোট হোক বা বড় হোক যেমনই হোক পুকুরের পানির গভীরতা রাখতে হবে দ্বিতীয় কারণ হলো পুকুরে যেন চার থেকে পাঁচ ঘন্টা রোদরে আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে অবশ্যই আপনারা যে পুকুরগুলো দেখতে পাচ্ছেন এই পুকুরগুলো হলো তারাবাহিক মাছের জন্য পুকুরগুলো প্রস্তুত করা হয়েছে তার কারণ হলো প্রতিটা পুকুরে তারাবাহিক মাছের পোনা যা ষাট থেকে সত্তর হাজার পিস অথবা এক লক্ষ পিস মাছের পোনা দেওয়া হবে এক একটা পুকুর হল বিশ শতাংশ বিশ শতাংশ পুকুরের মাঝে যা মাছ চাষ করা যায় প্রতি শতাংশে হাজার থেকে পনেরোশো পিস করে মাছ চাষ করা যায় আর তারা ভাই মাছের পাশাপাশি আপনারা কাবজাতীয় চাষ করতে হবে কারণ হলো কাবজাতীয় মাছের পরিমাণ অবশ্যই শতাংশ পাঁচটা থেকে ছয়টা অথবা আটটা থেকে দশটা তারা কাপ জাতীয় মাছের সাথে তারাবাহ মাছ অবশ্যই দিতে হবে তার কারণ হলো কাবজাতীয় মাছের পোনাকে যে খাবারটা দিবেন সেই খাবার খেয়ে তারাবাহ মাছের পোনা তর থেকে খাবার খেয়ে তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারবে অনেক চাষিদের আগ্রহী থাকে তারা পোনা কি খাদ্য খেয়ে থাকে মূলত তারা নির্ভয়ের খাদ্য খেয়ে থাকে যেমন আপনার অন্য কাপ জাতীয় মাছের পোনাকে যে খাবার দিবেন তলবসা থেকে সেই খাবার খেয়ে তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারবে তারা বে মাসের পোনা বিশেষ করে আরেকটা খাবার খেয়ে থাকে সেটা হলো তলবসা থেকে কাদামাটি থেকে যা ছোটো ছোটো জিনু পোকা অথবা ছোটো ছোটো যে আপনারা পোকা বলেন জিরের মতো দেখা যায় সেই পোকাগুলো খেয়ে তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারে তো মাছের খাদ্য বিশেষ করে আরেকটা হলো যে পুকুরে থাকা প্লান্টন আর তা না সরিষার খোল ছিটিয়ে সারা পুকুরে ছিটিয়ে দিলে সেই অবস্থায় খাবার খেয়ে জীবন নির্ভর করে তো মাছের পোনা নতুন নতুন সালের যে কোনো সাইজের ইঞ্চি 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 থেকে থেকে পর্যন্ত বছর তারাবাহিক মাছ আমাদের কাছ থেকে নিতে পারেন কেননা আমরা দিচ্ছি সারা বাংলাদেশের কোনো স্থানে তারাবাহ মাছের পোনা অথবা সিংমাগুর মাগুর পাবদা ও গুলশা ট্যাংরা মাছে পোনা আরও নিতে পারবেন আমাদের কাছ থেকে বাংলা কাপ রুই মৃগেল সিলভার কালিবাস গড়িয়া ইত্যাদি সকল ধরনের মাছে পোনা তো এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন আবার তার আবহাওয়া ছো না যা দুই ইঞ্চি আড়াই ইঞ্চি তিন ইঞ্চি কোনো মাছ এ পরিণতি হলে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন